আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। এইমাত্র অর্থনৈতিক সম্পদ বিভাগের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। আজ 25 অক্টোবর 2025 তারিখ রোজ শনিবার অর্থনৈতিক সম্পদ বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে অর্থনৈতিক সম্পদ বিভাগের 13 থেকে 20তম গ্রেডের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা ধারাবাহিকতা বজায় রেখে অনুষ্ঠিত হয়ে আসছে। তারই ধারাবাহিকতায় আজ চূড়ান্তভাবে ফলাফল প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ফলাফল তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। এর পাশাপাশি এখনও আপনারা যারা Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে ফলাফলের কিন্তু পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অর্থনৈতিক সম্পদ বিভাগের 13 থেকে 20তম গ্রেডের চূড়ান্তভাবে সুপারিশকৃত প্রার্থীগণের ফলাফল প্রকাশ নিচের দিকে সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অর্থনৈতিক সম্পদ বিভাগের নিয়োগ পরীক্ষা 2025 এর আওতায় 13 থেকে 20তম গ্রেডের কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবকোষ এবং অফিস সহায়ক পদে জনবল নিয়োগের লক্ষ্যে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত প্রার্থীগণের তালিকা কিন্তু নিচে প্রকাশ করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের এই পদের বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, যেখানে চূড়ান্ত তালিকায় কৃতকার্য হয়েছে কিন্তু 3 জন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে চূড়ান্ত ফলাফলটি প্রকাশ করা হয়েছে তা হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। গুরুত্বপূর্ণ এই পদটি 13তম গ্রেডের বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, কৃতকার্য হয়েছে কিন্তু সর্বমোট 25 জন। 25 জনের রোল নম্বর এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, সিরিয়াল বাই সিরিয়াল আপনারা দেখে নিন যে আপনি এই তালিকায় স্থান করে নিতে পেরেছেন কি না। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডের এই পদে বেতন স্কেল 9,300 টাকা হতে 22,490 টাকা, যেখানে কৃতকার্য হয়েছে সর্বমোট 6 জন। 6 জনের রোল নম্বর এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন আপনার রোল নম্বরটি এই ফলাফল শিটে রয়েছে কিনা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবকোষ 16তম গ্রেডের বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, একজন কৃতকার্য হয়েছে, একজনের রোল নম্বর সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। সেই সৌভাগ্যবান একজন ব্যক্তিকে দেখে নিন এখনই। সর্বশেষ যে পদের ফলাফলটি তুলে ধরা হয়েছে তা হলো অফিস সহায়ক। গুরুত্বপূর্ণ এই পদটি মূলত 20তম গ্রেডের বেতন স্কেল 8,250 টাকা হতে 20,010 টাকা।
এইখানে চূড়ান্ত তালিকায় সুপারিশপ্রাপ্ত হয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা সর্বমোট 41 জন। 41 জনের তালিকায় আপনার রোল নম্বরটি রয়েছে কিনা সুন্দর করে দেখে নিন। আলহামদুলিল্লাহ, আপনি যদি কৃতকার্য হয়ে থাকেন তাহলে আপনার বেকার জীবন আজ থেকেই শেষ হতে যাচ্ছে। কর্মজীবনে ভালোভাবে দায়িত্ব পালনের মাধ্যমে আপনার সফলতা সুনিশ্চিত করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি দিক নির্দেশনা কিন্তু দেওয়া রয়েছে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ পূর্বক 2 নভেম্বর 2025 তারিখের মধ্যে আবশ্যিকভাবে ইমেল admin2@erd.gov.bd অথবা সশরীরে উপস্থিত হয়ে অর্থনৈতিক সম্পদ বিভাগের প্রশাসন 2 শাখায় কক্ষ 25 তৃতীয় তলা ভবন নম্বর 10 জমা দেওয়ার অনুরোধ করা হলো। অর্থাৎ যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছে তাদেরকে কিন্তু পুলিশ ভেরিফিকেশন ফর্মটি পূরণ করে নির্দিষ্ট তারিখ অর্থাৎ 2 নভেম্বর 2025 তারিখের মধ্যেই সশরীরে অথবা ইমেলের মাধ্যমে প্রেরণ করতে হবে পুলিশ ভেরিফিকেশন ফর্মটি। তারপর উল্লেখিত পুলিশ ভেরিফিকেশন ফর্ম এর সাথে সংযুক্তি হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি মেয়র কর্তৃক নাগরিক সনদপত্র এবং সর্বশেষ অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক চারিত্রিক সনদপত্র অবশ্যই জমা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সংযুক্তি পুলিশ ভেরিফিকেশন ফর্ম, অর্থাৎ যে পুলিশ ভেরিফিকেশন ফর্মটি আপনাদের লাগবে সেটা কিন্তু সংযুক্ত করা হয়েছে। আপনারা স্ক্রল করলে নিচের দিকে কিন্তু পুলিশ ভেরিফিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পুলিশ ভেরিফিকেশন পুলিশ প্রত্যয়ন বিবরণ ফর্ম এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা স্পষ্ট করে এখানে উল্লেখ করবেন প্রার্থী যে পদে নিযুক্ত হইবেন সে পদের নাম, অর্থাৎ আপনি কোন পদে, অফিস সহায়ক না অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তা সুন্দর করে এখানে কিন্তু উল্লেখ করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ডাক নাম থাকলে তৎসহ পূর্ণ নাম স্পষ্ট অক্ষরে ও জাতীয়তা, এখানে সুন্দর করে আপনার যে পূর্ণ নাম বাংলাতে লিখবেন এবং আপনার জাতীয়তা বাংলাদেশে, এটা লিখতে ভুল করবেন না। এরপরে পিতার পূর্ণ নাম ও চাকরিতে থাকিলে পদের নাম এবং জাতীয়তা, এখানে আপনার পিতার নাম উল্লেখ করবেন, যদি আপনার পিতা চাকরি করে তার পদের নাম উল্লেখ করবেন, যদি না করে তাহলে তার জাতীয়তা বাংলাদেশে উল্লেখ করবেন। বাড়ির পূর্ণ ঠিকানা অর্থাৎ গ্রাম, ডাকঘর, থানা, উপজেলা এবং জেলা, এখানে কিন্তু সুন্দর করে এই বিষয়গুলো আপনারা পূরণ করবেন সিরিয়াল বাই সিরিয়াল। আপনার বাড়ির যে পূর্ণ ঠিকানা, গ্রামের নামটি সুন্দর করে লিখবেন, ডাকঘর, পোস্ট অফিস, পোস্ট কোড সহ যাবতীয় যে তথ্যগুলো এখানে সুন্দর করে পূরণ করবেন। এরপরে বর্তমান বসবাসের ঠিকানা ঠিক অনুরূপ একই, উপরটি যেটা পূরণ করবেন বর্তমান ঠিকানাটি সেটি পূরণ করবেন, কোনো ঝামেলা ছাড়াই কাজটি আপনাদের সম্পাদন হয়ে যাবে। এরপরে স্ক্রল করবেন, প্রার্থী যে সমস্ত স্থানে বিগত 5 বছর হইতে 6 মাসের অধিক অবস্থান করিয়াছেন সেই সব স্থানের ঠিকানা। যদি আপনি বাড়িতেই থাকেন তাহলে এই ঠিকানাগুলো উল্লেখ করার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র বাড়ির ঠিকানাটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর যদি আপনার স্থানগুলো পরিবর্তন করা হয়ে থাকে অবশ্যই এখানে সুন্দর করে উল্লেখ করবেন। আশা করি এই সহজ বিষয়গুলো আপনারা একটু দেখলেই এই কাজগুলো সহজেই কিন্তু পূরণ করতে পারবেন আশা করি।
আপনারা এই পুলিশ ভেরিফিকেশন ফর্মটি কিভাবে পূরণ করতে হবে তা খুব সহজেই জেনে গিয়েছেন। এটি পূরণ করার পর আপনারা আপনার নিকটস্থ থানায় গিয়ে এটা একটা সত্যায়িত করে নেবেন, ইনশাল্লাহ তাহলেই হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে অর্থনৈতিক সম্পদ বিভাগের 13 থেকে 20তম গ্রেডের যে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে তার A to Z ফলাফলগুলো উপস্থাপন করলাম। আশা করি এখান থেকে আপনি কৃতকার্য হয়েছেন, তাই আপনাকে জানাই অভিনন্দন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি PDF file দেখতে পারবেন অথবা ডাউনলোড করতে পারবেন। চাইলে ভিডিওর এই অংশ থেকে একটি স্ক্রিনশট নিতে পারেন। এটি হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় এবং সর্বশেষ চতুর্থ পেজ। ফলাফল সম্পর্কিত ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।